শিক্ষা, সংস্কৃতি, খাদ্য, সঙ্গীত আর রাষ্ট্রনীতি সবেতেই ভারতের বিশ্বজোড়া খ্যাতি রয়েছে। এইসব ক্ষেত্রে কিছু ব্যক্তি তাদের অসামান্য কীর্তি ঘটিয়ে হয়ে উঠেছে ভারতের এক একটি মহান ব্যক্তিত্ব, যাদের সাহসিকতা আর বুদ্ধি দেখে গোটা বিশ্ব চমকে উঠেছিল, যাদের দেখে আপনিও নিজের জীবনে সফলতার পরিবর্তন আনতে পারবেন। তাই চলুন আর দেরি না করে বাংলাপিডিয়ার আরও একটি পর্বে আপনাদের ভারতের 10টি মহান ব্যক্তিত্বের সম্বন্ধে বিস্তারিত জানাই। বন্ধুরা, 10 নম্বরে রয়েছে ভারতের বিশিষ্ট শিল্পপতি রতন টাটা। ইনি জন্মগ্রহণ করেছিলেন 1937 সালের 28শে ডিসেম্বর। ইনি ভারতবর্ষের খ্যাতনামা ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম। ঠাকুমার হাতে মানুষ হওয়া রতন টাটা টাটা ইন্ডিকা V2 ন্যানোর মতো অভাবনীয় সৃষ্টি আর ব্যবসায়িক তুখর বুদ্ধি দেখে স্তব্ধ হয়েছিল গোটা ভারতবাসী। ভারতবাসী এর থেকেও বেশি স্তম্ভিত হয় তার দানবীরত্ব দেখে। তিনি তার কোম্পানির আয়ের 66% দান করে দিতেন গরিবদের জন্য। কম খরচে ক্যান্সার চিকিৎসালয়, পশু হাসপাতাল, রাস্তা, স্কুল তৈরি করেছেন তিনি তার জীবদ্দশায়। মধ্যবিত্তদের জন্য কম খরচে ভালো মানের পণ্য বাজারে এনে ভারতবাসীর কাছে তিনি হয়ে উঠেছেন চিরস্মরণীয়। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় নিজেকে বসানোর সুযোগ থাকতেও তিনি হাজার হাজার কোটি টাকা দান করে গেছেন শুধু গরিবদের জন্য। ভারতবর্ষের দ্বিতীয় উচ্চ সম্মান পদ্মবিভূষণ সম্মানে ভূষিত রতন টাটা তাই জাতি ধর্ম নির্বিশেষে ভারতবাসীর কাছে সৃষ্টিকর্তার পাঠানো দেবদূত। বন্ধুরা, আমি 9 নম্বর থাকা এমন একজন ব্যক্তির কথা বলবো যিনি আমাদের দেশকে শ্রেষ্ঠ করে তুলেছিলেন গোটা পৃথিবীর সামনে। ভারতের এক অনন্য ব্যক্তিত্ব, ভারত মাতার বীর বাঙালি সন্তান স্বামী বিবেকানন্দ। ইনি জন্মগ্রহণ করেছিলেন 1863 সালের 12ই জানুয়ারি। তার দক্ষতা, দার্শনিক চিন্তা আর উদ্ভাসিত বাণীগুলি চিরকাল ভারতবাসীদের উদ্বুদ্ধ করেছে। তিনি বলেছেন, জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। 1893 সালে রাজা অজিত সিংয়ের সহযোগিতায় স্বামী বিবেকানন্দ শিকাগোর আর্ট ইনস্টিটিউটে টানা 1.5 ঘন্টা লোমহর্ষ বক্তব্য দিয়ে ভারত এবং সনাতন ধর্মের গৌরবত্ব তুলে ধরেছিলেন গোটা বিশ্বের সামনে।
এছাড়াও নিকোলা টেসলা, নেতাজি সুভাষচন্দ্র বোস, লাল বাহাদুর শাস্ত্রীর মতো ব্যক্তিদের অনুপ্রেরণা ছিলেন স্বামী বিবেকানন্দ। তাই স্বামী বিবেকানন্দ ভারতমাতার উজ্জ্বল নক্ষত্রদের একজন, ভীষণ জনপ্রিয় গোটা ভারতবাসীর কাছে। 8 নম্বরে রয়েছে ভারতের বিশ্বজোড়া খ্যাতিসম্পন্ন এক জনপ্রিয় ব্যক্তিত্ব। তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। জনপ্রিয় ব্যক্তিটি আর কেউ নন, সকলের প্রিয় লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর জন্মগ্রহণ করেছিলেন 1929 খ্রিস্টাব্দের 28শে সেপ্টেম্বর মধ্যপ্রদেশের ইন্দোরে। অপূর্ব সুন্দর গলার সুরের অধিকারী ছিলেন তিনি। তিনি তার জীবদ্দশায় 50,000 গান রেকর্ড করেছেন। তার গানের মধুরতা এতটাই স্নিগ্ধ যে মানুষ মুগ্ধ হয়ে তার গান শুনতে বাধ্য থাকত। 1960-এর দশকে তিনি 30,000 গান রেকর্ড করে গিনেস বুক ওয়ার্ল্ডে নিজের স্থান করে নিয়েছিলেন আর স্থান করে নিয়েছেন সকল ভারতবাসীর মনে। মিষ্টি সুরের জন্য তাকে the melody queen of ইন্ডিয়াও বলা হয়। ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিদের মধ্যে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী অন্যতম। ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী হরফে বাগেশ্বর বাবা জন্মগ্রহণ করেছিলেন 1996 সালের 4 জুলাই মধ্যপ্রদেশে। একজন সনাতন ধর্মীয় এক অতীব আশ্চর্য মানুষ। প্রবল আধ্যাত্মিক ক্ষমতার জোরে তিনি তার বাগেশ্বর ধামে ভক্তদের সকল সমস্যা মুখ দেখা মাত্রই উপলব্ধি করতে পারেন, নিমেষেই দূর করেন মানুষের সমস্যা। অন ক্যামেরায় মানসিক রোগী ভালো হয়ে যাওয়া, হাঁটতে না পারা ব্যক্তির উঠে দাঁড়ানো সহ নানা প্রতিকার করায় আজ তিনি ভারতবর্ষ তথা গোটা পৃথিবীতে এক আশ্চর্য মানবরূপে জনপ্রিয় হয়ে উঠেছেন। তার একটা সভাতেই 2 থেকে 3 লক্ষ মানুষ জড়ো হয় বলে জানা গেছে। সনাতন ধর্মের এই আশ্চর্য মাহাত্ম্য আর পবিত্রতা দেখে ইতিমধ্যেই 300 জন খ্রিস্টান সহ একাধিক মুসলমান সনাতন ধর্ম গ্রহণ করেছেন। প্রিয় দর্শক, এবার বলবো ভারতের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী মহাত্মা গান্ধীর কথা। ভারতের জাতির জনক হরফে বাপু জন্মগ্রহণ করেছিলেন 1869 সালের 2রা অক্টোবর গুজরাটের পোরবন্দরে।
তুখর বক্তব্য, সাধারণ জীবনযাপন এবং অহিংসা আন্দোলন গড়ে তুলতে বিশেষভাবে সফল হয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। নরমপন্থী হওয়া সত্ত্বেও তৎকালীন সময়ে সত্যাগ্রহ ও অহিংসা আন্দোলনের মতো বিদ্রোহে যে পরিমাণ জনসমুদ্র ঘটিয়েছিলেন তা দেখে সশস্ত্র ইংরেজ বাহিনী গান্ধীজির একাধিক দাবি মেনে নিতে বাধ্য হয়। দিনের পর দিন না খেয়ে ব্রিটিশ পণ্য বর্জন করে এই বিপুল ব্রিটিশ বিরোধী জনসমর্থন গড়ে তোলা ইতিহাসে বড়ই বিরল। ব্রিটিশের ভিত্তি দুর্বল করে সারা ভারতে সাড়া জাগানো আন্দোলনের কারণে সবার মনে স্থান করে নিয়েছেন অদম্য চিত্তের জাতির জনক মহাত্মা গান্ধী। 5 নম্বরে রয়েছে প্রত্যেক ভারতবাসীর প্রিয়, ভারতের ইতিহাসে এক সাহসী চেতনার অদম্য ব্যক্তিত্ব নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছিলেন 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। গোটা ভারতবর্ষ যখন ব্রিটিশের দখলে, ভারতবর্ষের মানুষ নির্মম অত্যাচারের শিকার, তখন কোনো আন্দোলন, কোনো সংগ্রাম ইংরেজদের চিরতরে ভারত ছাড়ার সক্ষমতা তৈরি করতে পারেনি। ঠিক সেই মুহূর্তের বিচক্ষণ আত্মচেতনার অধিকারী অদম্য সাহসী নেতাজি সুভাষচন্দ্র বোস আত্মত্যাগ করলেন দেশের জন্য, তৈরি করলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। স্তম্ভিত হল ইংরেজ। সশস্ত্র ব্রিটিশদের ফাঁকি দিয়ে ভারত থেকে জার্মানি পৌঁছে দাপটে শাসক হিটলারের সঙ্গেও সাক্ষাৎ করলেন সুভাষ। তার এই সাহসিকতা পরাধীন ভারতকে স্বাধীনতা এনে দেওয়ার সফল সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র তাই আজ সকল ভারতীয়র কাছে চিরস্মরণীয় হয়ে আছে। ভারতের 10 জন বিখ্যাত ব্যক্তিত্বদের নাম বলতে গেলে 4 নম্বরেই আসে ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথা। ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন 1917 সালের 19শে নভেম্বর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। ইন্দিরা গান্ধীর তুখোড় রাজনৈতিক চিন্তাধারার কারণে মনে করা হয় তার মতো বিচক্ষণ প্রধানমন্ত্রী ভারতবর্ষে আগে কখনো হয়নি। বিশিষ্ট রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করায় ছোটবেলা থেকেই ইন্দিরা গান্ধীর দেশের প্রতি ভালোবাসা ছিল। তাই পরাধীন ভারতকে স্বাধীনতা এনে দিতে তিনিও বহু আন্দোলনে যোগদান করেছিলেন। তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারতের বন্ধুত্ব দৃঢ় হয়। প্রতিবেশী দেশের স্বাধীনতা আনতে, উদ্বাস্তুদের অসহায়তা দূর করতে এবং ভারতের প্রথম পারমাণবিক অস্ত্রের উদ্ঘাটন করা সহ নানাবিধ ভূমিকা পালন করায় তিনি আজ ভারতের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব।
ভারতের এক মহান ব্যক্তিত্ব সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ভারতবাসীর কাছে এক দুঃসাহসিক বিচক্ষণ ব্যক্তিত্ব। সর্দার বল্লভভাই প্যাটেল জন্মগ্রহণ করেছিলেন 1875 সালের 31শে অক্টোবর গুজরাটে। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সেক্রেটারি, অসহায়তা আন্দোলনে সক্রিয় ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনের অটল বিদ্রোহ সহ স্বাধীন ভারতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদ বিচক্ষণতার সাথে একাধারে পালন করেছিলেন। লোহার মতো শক্ত অদম্য চেতনার প্যাটেল 522টি রাজ্যকে ভারতের অধীনে নিয়ে এসেছিলেন। তাই তিনি লৌহ মানব হিসেবে পরিচিত। ব্রিটিশের হাত থেকে কৃষকদের একতাবদ্ধ করে জমি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন বলে তিনি সর্দার উপাধিও পেয়েছিলেন। আজকে আমরা যে বিশাল ভারতবর্ষের ভূখণ্ড দেখছি তা সর্দার বল্লভভাই প্যাটেলের বিচক্ষণ রাষ্ট্র চেতনার কারণে সম্ভব হয়েছে এবং তিনি হয়েছেন এক মহান ব্যক্তিত্ব। ভারতের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদী। হ্যাঁ দর্শক, নরেন্দ্র দামোদর দাস মোদী জন্মগ্রহণ করেছেন 1950 খ্রিস্টাব্দের 17 সেপ্টেম্বর। টানা 13 বছর গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার পর 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী হয় নরেন্দ্র মোদী। 5 বছর অতিক্রম করে ফের লোকসভা ভোটে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে তিনি আবারও প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। অসম্ভব বিচক্ষণ ব্যক্তি নরেন্দ্র মোদী হয়ে উঠেছেন বিশ্বের সবচেয়ে ভোটপ্রাপ্ত প্রধানমন্ত্রী। তার আমলে অর্থনৈতিক, সামরিক সহ দেশের সামগ্রিক আধুনিক উন্নতি ঘটেছে। বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম, সবচেয়ে বড় মূর্তি, ভারতীয় প্রযুক্তিতে তৈরি আধুনিক নৌযান, বিশ্বের উচ্চতম রেল সেতু, উন্নত সড়ক নির্মাণ সহ একাধিক উন্নতি সাধন ঘটেছে তার আমলেই। বৈদেশিক ক্ষেত্রেও আজ ভারত বিশেষ স্থান অর্জন করেছে। ভারতের এক আমূল পরিবর্তন ঘটেছে তারই আমলে। তাই জওহরলাল নেহেরুর পর নরেন্দ্র দামোদর দাস মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়েছে ভারতের বুকে। প্রিয় দর্শক বন্ধু, 1 নম্বরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। তিনি জন্মগ্রহণ করেছেন 3228 খ্রিস্টপূর্বাব্দের 21শে জুলাই বুধবার। তিনি বাসুদেব ও দেবকীর অষ্টম পুত্র। সনাতন ধর্ম অনুসারে তিনি এই বিশ্বের সৃষ্টিকর্তা এবং পরম আত্মা। সনাতন ধর্মের অন্যতম ধর্মগ্রন্থ গীতায় শ্রীকৃষ্ণ প্রেরিত বাণী চিরকাল ভারতবাসীকে করেছে উদ্বুদ্ধ। মানুষের আত্মাকে পরিশুদ্ধ করতে তার বাণীগুলি চিরশাশ্বত।
জীবনের আসল সত্য কী তা অসাধারণভাবে তুলে ধরেছেন গীতার পাতায় শ্রীকৃষ্ণ। তার জীবদ্দশায় অদ্ভুত পদক্ষেপ, নীতি, বিচক্ষণতা মানুষকে মুগ্ধ করেছেন। তাই তিনি হয়ে উঠেছে সকলের পরম প্রিয়, পরম সত্তা, প্রেমের প্রতীক ভগবান শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক, এই ছিল ভারতের 10টি মহান ব্যক্তিত্ব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।